কি চাইছি আমরা? আমাদের আট হাজার স্কুল বন্ধ না হয়ে আর একুশ হাজার মদের দোকান না খুলে গিয়ে স্কুলগুলোতে মাস্টারমশাই দিদিমণির রিক্রুটমেন্ট হোক, আর দূরে দাঁড়িয়ে কোনো মা বাবা হাত পেটাকে নিজের বাচ্চাকে শিক্ষিত করতে চাইছে, তার বুকের ভরসা হোক সরকার। कोई नाजायज मांगे हम लोगों का? কি চাইছি আমরা? আইসিডিএস সেন্টারগুলোতে আঠেরো হাজার শূন্য পদ। আমাদের পশ্চিমবঙ্গের মা বোনেদের কোনো যোগ্যতা নেই। কবে লাস্ট রিক্রুটমেন্ট হয়েছে আইসিডিএস এ? কত বেতন? কি তাদের কাজ? গাঁগুলোতে পাড়াগুলোতে ঘুরে ঘুরে। আচ্ছা, কি কারণে তৈরি হয়েছিল আইসিডিএস? কি কারণে মিড ডে মিল হয়েছিল ফার্স্ট ইউপিএ গভর্নমেন্টে? দিল্লিতে কংগ্রেসের সরকারের বাইরে থেকে লাল ঝান্ডার এমপিদের সমর্থন, যে যে বাচ্চারা স্কুলে গিয়ে খাবার অভাবে স্কুলের চৌহদ্দিতে একটা বেলা থাকতে পারে না, তারা যাতে স্কুলের চৌহদ্দিতে থেকে আর নিজের লেখাপড়াটা কমপ্লিট করতে পারে। কোনো ভুল কাজ ছিল? কোনো ভুল কাজ ছিল? আর তার নিচের বাচ্চাগুলো প্রি প্রাইমারিতে, তারা যাতে স্কুলগুলোতে ভর্তি হতে পারে তার জন্য তো আইসিডিএস। পোয়াতি মাগুলোর পেটে বাচ্চাগুলো যাতে সুস্থ থাকে, শরীরে রক্ত যাতে ঠিক থাকে, তাদের ভাতের থালাতে যাতে একটা ডিম সেদ্ধ, কিছুটা সয়াবিন, কিছুটা মুসুরির ডাল পৌঁছায়, তার জন্য তো আইসিডিএস।